আসসালামু আলাইকুম। সারা বছর আম পেতে হলে তিনটা টেকনিক ফলো করুন। আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত মহাদেবপুর টেরিটরিতে স্মার্ট এগ্রোভেটে আছি। তো আমরা যদি নিয়মিত আমের ফলন পেতে চাই, অর্থাৎ প্রতি বছর আমার আমের বাগানের আমের গাছ থেকে আম পেতে চাই, অর্থাৎ আমি সারা বছর আম পেতে চাই, অর্থাৎ বছরে দুইবার আমরা যদি আম পেতে চাই, তাহলে আমরা কিছু জাত সিলেকশনের মাধ্যমে আমরা অর্জন করতে পারি। যেমন ১ নম্বর হচ্ছে বারি আম 4, যদি আমরা লাগাইতে পারি তাহলে এটা প্রতি বছর এই গাছ থেকে ফল আসবে। ২ নম্বর হচ্ছে সারা বছর আম পেতে চাই, তাহলে আমরা বারি আম ১১ লাগাতে পারি, অর্থাৎ এটা বছরে দুইবার মুকুল আসে, অর্থাৎ বছরে দুইবার আমও আসে, তাহলে আমরা সারা বছর আম পেতে পারি। এছাড়াও বারি আম ১২, ১৩, বারি আম ১৪ এবং বারি আম ১৭, এই জাতগুলা আমরা যদি আমাদের বাসায় অথবা বাগানে চারা রোপণ করতে পারি, লাগাতে পারি, চাষ করতে পারি, তাহলে কিন্তু আমরা প্রতি বছর আম এখান থেকে আমরা আম পাবো। ১ নম্বর হচ্ছে জাত সিলেকশন। দুই নম্বর হচ্ছে আমের টিপরানিল বা কাণ্ডের অগ্রভাগ ছাঁটাই করা। সেটা হচ্ছে যে আম সংগ্রহ করার পরে প্রতি বছর আম গাছের কাণ্ডের অগ্রভাগ যদি আমরা ১ ফিট করে ছাঁটাই করে দেই, তাহলে এটা কিন্তু আমরা পরের বছর সেখান থেকে অবশ্যই মুকুল আসবে এবং ওই গাছ থেকে ওই গাছে আম ধরবে। ৩ নম্বর হচ্ছে যে শীতকালে যখন একটা গাছের প্রচুর পরিমাণে মুকুল আসে, তখন সেই গাছের মুকুলের ৪ ভাগের ১ ভাগ যদি আমরা ছাঁটাই করে দিতে পারি, তাহলে আমরা পরের বছর আমরা ওই ছাঁটাইকৃত জায়গা থেকে অবশ্যই মুকুল আসবে এবং আম আসবে। অর্থাৎ ম্যানেজমেন্ট এর মাধ্যমে আমরা প্রতি বছর আমরা এবং এই বছরে দুইবার অর্থাৎ সারা বছর আমরা আম পেতে পারি।
দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে আপনার বাগান থেকে প্রতি বছর বছরে দুইবার আম কিভাবে নিয়ে আসতে পারি আমরা। তো দর্শক, মূলত আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে যাই, বিভিন্নভাবে কৃষি বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। তো আপনারা এই তিনটা টেকনিক আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু বছরে দুইবার আম পেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।